আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার সামনে মেগা তিরিশ কেজি একটা ওয়েট স্কেল, এটা কেলিব্রেশন প্রবলেম। যদি আমি আপনাদেরকে দেখাই, আমার সামনে এই যে এটা সিলিং ফ্যানের একটা কোর, এটা আমি অন্য একটা স্কেল দিয়ে মাপছি এক কেজি তিরিশ গ্রাম। আমি এটা লোডে ফেলালে ফুল উঠে গেছে, মানে এটা কেলিব্রেশন সমস্যা হয়েছে। তো মেগা তিরিশ কেজি ওয়েট স্কেল আপনারা কিভাবে কেলিব্রেশন করবেন? সর্বপ্রথম আমি সুইচটাকে অফ করে নিচ্ছি, আবার অন করব, অন করব, আবার এই সুইচটা দিয়ে চাপ দিয়ে আমরা অন করে নিলাম। এখন এটা কেলিব্রেশন করার জন্য আমরা থ্রি সিক্স ফাইভ এইট কোডটি ট্রাই করব। সরি বন্ধুরা, আমার এখানে যে ক্রিপেটটা আছে ক্রিপেটটা সমস্যা। তো ক্রিপেট সমস্যা থাকলে আপনারা কী করবেন? আমার যেহেতু ক্রিপেটটা সমস্যা, তো আমি সুইচটাকে অফ করে নিলাম। অফ করে নিয়ে আমি স্কেলটার উপরের পার্টটাকে আলাদা করে দিব, হাতে একটা স্ক্রুপ নিয়ে নিব। এরকম স্ক্রুপটা নিয়ে আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমাদের যে ওয়েট স্কেলের সার্কিটটা আছে, সার্কিটের সাথে দেখবেন সবসময় আপনার দুই পিনের একটা সার্কিট আছে। আমি জুম করে আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন কতটুকু জানি না। এই যে এটা, এটার মধ্যখানে আপনারা যে স্ক্রুটা আছে স্ক্রুটা লাগিয়ে নেবেন। লাগিয়ে তার পরবর্তীতে আবার আমি উপরের যে ব্যাকপার্টটা আছে এটা লাগিয়ে নিব সুন্দর করে। একটু কাজটা আমি কোনো স্কিপ করতেছি না, একটু বোঝানোর স্বার্থে আপনাদেরকে আমি এটাকে সুন্দর করে বসিয়ে নিলাম। এখন আমি সুইচটাকে অফ অন করলে অটোমেটিকলি ক্যালিব্রেশন ভার্সনটি চলে আসবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার কি করবেন, ক্যালিব্রেশন ভার্সনটা যখন চলে আসবে, মধ্যখানে যে স্ক্রুটা দিয়েছিলেন স্ক্রুটা খুলে নেবেন। আমি অন করলাম, এই যে ক্যালিব্রেশন জিরো, ঠিক আছে? এখন আমি এটাকে উঠিয়ে এখানে যে স্ক্রুটা মারছি স্ক্রুটা বের করে নেব। এই যে স্ক্রুটা বের করে নিলাম। স্ক্রুটা বের করে নিয়ে এখন আমরা ওয়ানে চাপ দিয়ে টিআর চাপ দিব, ওয়ান টিআর। এখন বলতেছে আমাকে লোড দেওয়ার জন্য, ঠিক আছে? আমি লোড দিলাম, লোড দেওয়া আমার শেষ। এখন আমি আবার টিআর চাপ দিব। এই যে আমার তিন নম্বর অপশন চলে আসছে, ওয়ান জিরো থ্রি জিরো চাপ দিয়ে এক হাজার ত্রিশ গ্রাম করে নিলাম টিআর। এখন আমরা এটা কত কেজি করব, তিন হাজার গ্রাম, তিরিশ হাজার লিখব, মানে তিরিশ কেজি। এখন তিন গ্রাম সর্বোচ্চ কত গ্রাম ওয়েট করবেন, দশ গ্রাম। এই যে আমার এখানে কিন্তু এক হাজার ত্রিশ গ্রাম শো করছে। এখন আমি মিটারটা অফ করে ফেলবো। অফ করার পরবর্তীতে আমি মিটারটাকে আবার অন করব। মিটারটাকে সরি আগে মিটারটাকে অন করে নিতে হবে।
মিটারটা অন করে নিলাম। এখন আমি দেখবো এটা এক হাজার তিরিশ গ্রাম হয়েছে কিনা। এটা কিন্তু আমাদের সেম এক হাজার তিরিশ গ্রাম হয়েছে। তো আমার ক্যালিব্রেশনটা সম্পূর্ণ হয়েছে। নিউ ভিডিও দেওয়া হয়, তো আমার চ্যানেলের পাশেই থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আমাদের ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।